আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব খিচুড়ি এবং ডিম দিয়ে আলু ভাজি। প্রথমেই চাল ও ডাল ভালো করে ধুয়ে নেব। চাল ডাল ধুয়ে নিয়েছি। এখন খিচুড়িতে সবজি হিসেবে টমেটো এবং বাঁধাকপি দিয়ে খিচুড়িটা চড়িয়ে দেব চুলার উপরে। হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে খিচুড়িটা রান্না করে নেব। শীতের সকালে সবজি খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। খিচুড়িটা ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব যাতে নিচে লেগে না ধরে। এই দেখেন আমার খিচুড়িটা প্রায় রান্না করা শেষ। এখন খিচুড়িতে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচি এবং সঙ্গে আমার নিজে হাতে লাগানো পেঁয়াজ গাছ থেকে কিছু পেঁয়াজের পাতা খিচুড়িতে দিয়ে দেব। এই দেখেন আমার পেঁয়াজের পাতা উঠানো শেষ। এবার ভালো করে ধুয়ে পেঁয়াজের পাতাগুলো খিচুড়িতে দিয়ে দেব। এবং আমার টমেটো গাছগুলোতে দেখেন কত সুন্দর টমেটো এসেছে। ছোট ছোট গাছে দেখেন কত টমেটো। এখন খিচুড়িতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমার খিচুড়ি রান্না করা শেষ। এবার খিচুড়িটা নামিয়ে কড়াই দিয়ে চুলার উপরে সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। সঙ্গে তেজপাতা, কালো জিরে ও জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর খিচুড়ির উপর দিয়ে দেব। এখন খিচুড়ির সাথে মিশিয়ে নেব। এখন আমাদের সবজি খিচুড়ি রান্না করা শেষ। এখন আমরা আলু ভাজি করব। কেটে নেওয়া আলু এবং সাথে ডিম সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নেব এবং সকল গুঁড়া মশলা দিয়ে ডিম একটু ভেজে আলু দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। এখন পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা ও টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে আসো কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমার ডিম দিয়ে আলু ভাজি প্রায় রান্না করা শেষ। এখন খাবার পালা। একটি প্লেটে খিচুড়ি এবং ডিম নিয়ে আমি প্রথমে খেয়ে দেখব কেমন হয়েছে। খেতে অনেক ভালো হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
খিচুড়িটা দেখতে যেমন খেতেও ঠিক তেমনই ছিল। আমার যেমন পছন্দ হয়েছিল, ঠিক আমার পরিবারের সকলেরই পছন্দ হয়েছিল খিচুড়ি দিয়ে আলু ভাজি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।